আসসালামু আলাইকুম। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে dust চা এবং সিডি চা পাতা নিয়ে বিজনেস করতেছেন, যে চা ছাঁকনিতে দিয়ে রং চা করা হয়, এই সমস্ত চাগুলো যারা 100% কোয়ালিটি পাচ্ছেন না, যারা হতাশ নিরাশ, কষ্টের করা মার্কেট নষ্ট হয়ে যাচ্ছে কোয়ালিটির জন্য, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলটিতে যারা নতুন, please subscribe, like, share, comment করে পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, আজকে যেই কথা সেই কাজ। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সাথে আপনারা বিজনেস করলে আপনারা লাভবান কি দিয়ে হবেন। দেখেন, একটা ব্যবসার মূল পয়েন্ট হচ্ছে কোয়ালিটি চা পাতার। যদি কোয়ালিটি ঠিক না থাকে আপনি বিজনেস করে কি করবেন? আপনি কি মানে যে ব্যবসার যে মানে লাভ, সেই লাভ কিভাবে করবেন, আপনি কিভাবে চলবেন, সব বিষয় কিন্তু মূল কথা একটাই, কোয়ালিটি। কোয়ালিটি ঠিক থাকলে সব ঠিক। মার্কেট বলেন, আপনার মন বলেন, ব্যবসা বলেন, সব কিছুই ভালো, তখন আপনার ইনভেস্ট করতেও ভালো লাগে। তো আপনাদের জন্য আমরা দিন রাত কাজ করে যাচ্ছি, ভালো ভালো আপডেট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং সেরা বাগানের সেরা চা দিয়ে আমরা প্রত্যেকটা সিডি এবং dust ব্লেন্ডিং করে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি। শুধু আপনাদের সহযোগিতা। আপনারা যদি অনলাইনে সবাই বিজনেস করেন, অনলাইনের অনেক বিজ্ঞপ্তি দেখে, তো আপনারা এমন বিজ্ঞপ্তি দেখে আপনারা বিচলিত হবেন না, যেটা সঠিক কোম্পানি বিবেচনা করে আপনারা বিজনেস করবেন, আপনারা ঠকবেন না। দেখেন, আমরা আমাদের ইউটিউবে অনেক ভিডিও, শত শত ভিডিও আপলোড করা আছে। একটা ফেক কোম্পানি কখনো এভাবে এত বিজ্ঞাপন, এত কিছু দেখিয়ে তার প্রতিষ্ঠান সে দুই নাম্বারই করতে পারে না। আর আমাদের অবস্থান অনেকেই অবগত আছেন, সারা বাংলাদেশ আমাদের র্যাঙ্কিং 11, সুনামের সাথে আমরা এক যুগ পেরিয়ে আমাদের পথ চলা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যাচাই বাছাই করবেন। আমাদের কোম্পানির ইনফরমেশন অনেক জায়গায় আছে, আপনারা সার্চ করলে পাবেন। ফেসবুক, ইউটিউব এবং ওয়েবসাইট আছে, আপনারা এগুলাতে আপনারা সার্চ করলে আপনারা আমাদের ইনফরমেশন রয়েছে, আপনারা জানতে পারবেন। এবং বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক শাখায় আমাদের কোম্পানির নামে অ্যাকাউন্ট রয়েছে। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি, যে বিষয় মূল বিষয়, সেটা হচ্ছে dust এবং সিডি। যার যার অঞ্চলে যে যে চা চলে, কিছু জায়গায় সাতক্ষীরা, খুলনা, রাজশাহী, যশোর, পাবনাতে সিডি চায়ের ব্যাপক চাহিদা। যে চা সিডি চা আজকে আপনাদেরকে দেখাবো এবং লিকার নিয়ে কথা বলবো। একটু সামনে থেকে দেখাবেন। এই সিডি চা হচ্ছে এটা এক প্রকার দুলের মতো বলা যায়, একদম ঝরঝরে, অনেক ওয়েটি চা। এই চায়ের বৈশিষ্ট্য যদি আপনাদেরকে বলি, এক চামচে 3 কাপ চা হবে। এবং এই চায়ের যে গুণ রয়েছে চার মধ্যে, মানে কালো লিগার প্রচুর কষ থাকতে হবে, না হলে এই চা একদম চলবে না। দোকানদার আপনার এই চা নিয়ে চালাবে না। তো এই চা যারা সঠিক কোয়ালিটি পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর dust চা হচ্ছে সিটি চায়ের তুলনায় একটু দানাদার, অর্থাৎ আমি দেখাচ্ছি সম্মানিত ব্যবসায়ী দেখেন, dust আর সিটি চায়ের মধ্যে পার্থক্য কি? dust আর সিটি চায়ের মধ্যে পার্থক্য, এটা একটু হালকা দানাদার, একটু হালকা দানাদার জোর জোরে। তো এই dust চায়ের কিন্তু যে গুণ, এই চা কিন্তু আপনার লিকার কালো হবে না, এটার লিকার থাকবে লাল, খয়েরি এবং কষ। তো আপনার অবশ্যই এই চা নিয়ে যারা হতাশায় ভুগছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% কোয়ালিটি পাবেন এবং ক্যাশব্যাক গ্যারান্টি রয়েছে। চা নেওয়ার পরে যদি আপনার মনের মতো না হয়, দোকানদার ফেরত দিয়ে দেয়, আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ক্যাশব্যাক নিয়ে যাবেন, এটা 100% গ্যারান্টি। যদি কেউ বলতে পারে যে এই কোম্পানি থেকে চা নেওয়ার পরে এই প্রবলেমের সম্মুখীন হয়েছি, কোম্পানিকে রিটার্ন দিতে গেছি, কোম্পানি রিটার্ন নেয় নাই, এটার জন্য পুরস্কার রয়েছে। কারণ আমরা যে কথা বলি সেই কথা কাজে মিল রেখেই আমরা বিজনেস করি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের অন্য কোয়ালিটি নিয়ে কথা বললাম না, শুধু dust সিডি নিয়ে কথা বলছি, যেহেতু dust সিডির ব্যাপারে আমাদের কাছে দিন রাত অনেক কল আসে কোয়ালিটির ব্যাপারে, সঠিক কোয়ালিটি না থাকার কারণে ব্যবসায়ীরা বিজনেস করতে পারতেছেন না। তো আপনাদের জন্য ভিডিওটা করা, আপনারা অবশ্যই এটা দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস ফ্যাক্টরি যারা ভিজিট করতে আসবেন, অবশ্যই আপনাদেরকে এই লোকেশনে আসতে হবে, বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আজকের আয়োজন এই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।